আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে হাজির হলাম আজ মাংসের পুর ভরা একটা ঝাল পুলি পিঠা। এজন্য আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়িতে আমি দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল। নিয়েছি আমি এখানে 1.5 কাপ গরুর মাংসের কিমা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিলাম। দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে এই মিশ্রণটাকে একদম, এখন কিন্তু চুলার আঁচটা আমার একদম হাই করে রাখা আছে। চুলার আঁচটা হাই রেখে নেড়ে চেড়ে মাংসটাকে আমি 2 মিনিট কষিয়ে নিব। আর যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। আমি ঝাল খুব একটা পছন্দ করি না, এই জন্য আমি শুকনো মরিচের গুঁড়োটা দেইনি। নেড়ে চেড়ে আমি মাংস থেকে দেখছি কিছুটা পানি বের হয়েছে। এই অবস্থায় আমি এখানে হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব এবং ঢাকনা লাগিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিব। 5 মিনিট পরে এখন আমি ঢাকনাটা খুলে দেখছি মাংসের যে পানিটা বের হয়েছিল পানিটা শুকিয়ে গেছে এবং মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, দিয়ে এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে আরও 10 মিনিট সেদ্ধ করে নিব। যেহেতু গরুর মাংসের কিমা, এজন্য সেদ্ধ হতে বেশ সময় লাগবে এবং মাঝে মাঝে ঢাকনাটা খুলে আমি নেড়েচেড়ে দিব এবং আবারও ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে দিব, সেদ্ধ করতে দিব এই মাংসটাকে। এই যে আমি নেড়েচেড়ে দিচ্ছি, মাংসটা অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় এখানে আমি 1 কাপ কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু দেরিতে দিলাম, কারণ আমি চাচ্ছি আমার পেঁয়াজটা একদম সেদ্ধ হয়ে মাংসের সাথে গলে না যাক, পেঁয়াজটা যেন কিছুটা আস্ত আস্ত মাংসের সাথে থাকে। এরকম পুর খেতে কিন্তু দারুণ লাগে পিঠের মধ্যে। এবার আমি আবারও নেড়ে চেড়ে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় আমি এখানে হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে আবারও মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কিছুটা কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু মাংস প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢেকে 1 মিনিটের জন্য রান্না করে নিলাম। আবার ঢাকনা খুলে আবার নেড়েচেড়ে দিচ্ছি। আমি বারবার ঢাকনা লাগিয়ে 1 মিনিট 2 মিনিট করে রেখে আবার ঢাকনা খুলে খুলে চেক করে নেড়েচেড়ে দিচ্ছি, যাতে মাংসটা নিচে থেকে পোড়া লেগে না যায়। এই অবস্থায় এখানে আমি হাফ কাপ ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মাংসটা প্রায় তৈরি হয়ে গেছে।
এবং মাংসটা বেশ ঝরঝরে হয়ে আছে। এই ঝুরঝুরে অবস্থায় কিন্তু মাংসটা পিঠের পুর হিসাবে দিলে অনেক সময় ভাজার সময় পিঠেটা কিন্তু ফেটে বের হয়ে যায় এই পুরটা। এজন্য এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এতে মাংসের এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঝুরঝুরে না থেকে কিছুটা আঠালো হয়ে যাবে। 1 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, তাতে হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ারের যে কাঁচা কাঁচা গন্ধটা আছে এই গন্ধটাও চলে যাবে আর মাংসের পুরটাও ভালোভাবে তৈরি হয়ে যাবে। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। আমি পুরটাকে ঢেলে একটা পাত্রে ঠান্ডা হতে দিব। আর এখন আমি মাংসের যে রুটির একটা প্রিপারেশন করে নিচ্ছি। এজন্য চুলায় একটা হাঁড়িতে আমি 2 কাপ পানি দিলাম, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিলাম, দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। দিয়ে আমি 2-1 মিনিট অপেক্ষা করলাম। যখন পানিটা ভালো করে ফুটে উঠেছে তখন আমি এখানে দিলাম 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা। চালের গুঁড়ো এবং ময়দা আমি দুটো সম পরিমাণ দিয়েছি। দিয়ে হালকা করে কিছুটা নেড়ে চেড়ে এটাকে ঢাকনা লাগিয়ে আমি 5 মিনিট একদম লো ফ্লেমে জাল করে নিব। ঢাকনা লাগিয়ে আমি 5 মিনিট খুব কম আঁচে জাল করে নিলাম। এইবার ঢাকনাটা খুলে আমি এই ডোটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই ডোটা কিন্তু খুব পারফেক্টলি তৈরি করতে হবে, নাহলে কিন্তু রুটিটাও বেলা যাবে না আর পিঠেটাও মুচমুচে হবে না। এবার ঢাকনা লাগিয়ে চুলাটা বন্ধ করে আমি 15 মিনিট দমে রেখে দিলাম। 15 মিনিট পরে ঢাকনা খুলে এটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে এখন আমি এটাকে মথে নিব এবং এটাকে খুব ভালো করে যত্ন করে কিল ঘুষি দিয়ে সুন্দর করে মথে নিতে হবে এবং বেশ সময় নিয়ে মথে নিতে হবে। এই ডোটা যত বেশি স্মুথ হবে ততই কিন্তু পিঠাটা তৈরি করা সহজ হবে এবং রুটি বেলাটাও সহজ হবে। আর এই ডোটা কিন্তু পারফেক্টলি তৈরি না হলে রুটিটাও বেলা যাবে না আর পিঠেটাও কিন্তু খুব বেশি মুচমুচে হবে না। এই জন্য খুব সময় নিয়ে, আমার এখানে প্রায় 8 থেকে 10 মিনিট সময় লেগেছে এই ডোটাকে তৈরি করে নিতে। আমি খুব ভালো করে ডোটাকে মথে নিচ্ছি। আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। ডোটা আমার তৈরি। এখন এটাকে আমি লম্বা একটা রোল করে তারপর একটা চাকু দিয়ে কেটে কেটে কয়েকটা অংশে ভাগ করে নিলাম। এতে আমার পিঠেগুলো সব সমানভাবে তৈরি হবে। এখন এই লেচি দিয়ে আমি বেশ কয়েকটা রুটি বানিয়ে নিব এবং রুটিগুলো আমাদের আটার রুটির চাইতে হালকা একটু পুরো হবে, খুব বেশি পুরো হবে না। রুটিটা অনেকটাই পাতলা রুটি হবে। এবং রুটির ভিতরে আমি পুর দিয়ে দিব। পুরটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর রুটিগুলো কিন্তু আমি গোল আকৃতির বানাইনি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। রুটিগুলো আমি বেলে নিয়েছি একটু লম্বা আকৃতির করে, কারণ এই পুলি পিঠাটা একটু লম্বা আকৃতির হবে, এই জন্য আমাকে রুটিগুলোও কিন্তু একটু লম্বা করে করে বেলে নিতে হবে। এভাবে পুর দিয়ে মুখটা সিল করে দিব। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি রুটি আর বেলে দেখাচ্ছি। এই যে রুটিগুলো একটু লম্বা আকৃতির করে নিব। এভাবে করে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিব এবং রুটির ভেতরে পুর দিয়ে দিব। পুরটা একটু বেশি পরিমাণে আমি দিয়েছি। পুরটা বেশি দিলে কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগবে, আর পুরটা কম দিলে কিন্তু পিঠাটা খেতে খুব একটা ভালো লাগে না। এই যে পুরটা দিয়ে আমি দুপাশ থেকে রুটিটাকে উঠিয়ে মুখটা সিল করে দিলাম। দিয়ে এখন এই পিঠাটাকে উল্টা করে রেখে আমি এখানে এই পাশটায় একটা চিমটে বা একটা শুন, আপনারা যে যে নামেই ডাকেন, এটা দিয়ে এই পিঠেটার গায়ে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। একদম লম্বালম্বি করে পিঠের একদম এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত একটা লম্বা দাগ করে নিব, গাছের পাতা যেরকম হয়। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম এক মাথা থেকে আরেক মাথা ধরে শুধু এই চিমটে দিয়ে একটু উঁচু উঁচু করে দিব, একটা লাইন একটা লাইন কেটে দিব একদম পুরো এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত। তারপর সাইড থেকে আবার দুই পাশে কিছু দাগ কেটে দিব। এই যে পুরো লম্বা একটা লাইন করে দিচ্ছি এবং সাইড দিয়ে দুই পাশে আমি গাছের পাতা যেরকম হয় সেরকম একটু উঠিয়ে উঠিয়ে লাইন করে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি হয়তো বলে আপনাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। এই যে এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব আর ডিজাইনগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এটা খুব সহজ একটা ডিজাইন, এটা যে কেউ করতে পারবেন। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটাকে প্রথমে হাই হিটে বেশ গরম করে নিব। তারপর পিঠেটা দেওয়ার সময় কিন্তু আঁচটা আমি মিডিয়াম করে দিব। দিয়ে পিঠেটা এতে আমি একটা একটা করে পিঠে দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি ভেজে নিব গোল্ডেন ব্রাউন করে। এবং এই ভাজাটা কিন্তু ধৈর্য ধরে একটু সময় নিয়ে ভাজতে হবে এবং সময় লাগবে, 5-7 মিনিট সময় তো লাগবেই। সময় নিয়ে, এবং আঁচটা কিন্তু এখানে লো মিডিয়াম থাকবে, মিডিয়াম টু লো, মিডিয়ামের চেয়েও একটু কম থাকবে রেখে তারপরে এই যে আমি ভেজে নিলাম। আমার পিঠেগুলো ভাজা তৈরি হয়ে গেছে।
ভেজে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এবং ভাজার পরেও কিন্তু পিঠের যে ডিজাইনটা করেছি সেটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমি সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে বাসায় কিন্তু আমার রেসিপি ফলো করে অবশ্যই তৈরি করবেন আশা করছি। একটা ভেঙে দেখাচ্ছি, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই কি সুন্দর মুচমুচে একটা শব্দ, আর ভিতরের পুরটাও কি দারুণ হয়েছে। এভাবে সবাই তৈরি করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।